নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. মে দিবসের দিনই চাকরি খোয়ালেন Kunal Ghosh. তার বিখ্যাত পদ থেকে তাকে তৃণমূল দূর করে সরিয়ে দিল। আর সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেল যে এই দলটা অ্যাকচুয়ালি সত্যি শুভেন্দু অধিকারী যেটা বলেন সেটাই, এটা একটা কোম্পানি। তাই কোম্পানিতে চাকরি করা কুণাল ঘোষের চাকরি গেল, পদ গেল। এবার কুণাল ঘোষের ব্যাপার, তিনি রেজিগনেশন দেবেন কি দেবেন না, সব নিয়ে খুব মজারই এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা জানেন এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সবসময় বলেন এটা একটা কোম্পানি, যার মাথার উপর বসে আছেন Mamata Banerjee কোম্পানির মালিক, এবং তার সঙ্গে সঙ্গে তার ভাইপো রয়েছেন, এটা শুভেন্দু অধিকারী বলেন। এবং বিরোধী দল অর্থাৎ এই রাজ্যে একমাত্র বিরোধী দল যেটা লড়াই লড়ে সেটা হচ্ছে বিজেপি। তো সেই বিজেপি কিন্তু বারবার বলে এটা হচ্ছে একটা কোম্পানি, তোলামূল কোম্পানি। আজকে কিন্তু সেটা প্রমাণিত হয়ে গেল। দেখুন, কুণাল ঘোষকে নিয়ে ভিডিও করার মধ্যে অনেকে বলবেন কুণাল ঘোষকে নিয়ে ভিডিও করার কি আছে। সচরাচর দেখবেন আমি কুণাল ঘোষকে নিয়ে কোনো কথাই বলি না। আমি বলি জেল থেকে বেলে থাকা কোনো একজন মুখপাত্রের কথা আগে বলতাম। তবে ব্যক্তি Kunal Ghosh কিন্তু একটু আলাদা। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সারদা থেকে টাকা নিয়েছিলেন, সবচেয়ে বেশি সুবিধা নিয়েছিলেন, মনে রাখবেন আর কেউ বলেননি, তিনি বলেছিলেন প্রথম। সেদিন আমরা হয়তো ধরিনি, কিন্তু আজ তার কথাগুলো আমরা কিন্তু অক্ষরে অক্ষরে বুঝি যে কেন বলেছিলেন, কি জন্য বলেছিলেন। তো সেই অতীতকে যদি বাদ দেন, নতুন যে Kunal Ghosh, মানে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটাতেন, যার বাঁকা বাঁকা মন্তব্য সবসময় শুভেন্দু অধিকারীকে ছোট করার জন্য তার বক্তব্য ছিল, অর্থাৎ তিনি মন প্রাণ দিয়ে কোম্পানির কাজটা করছিলেন। আরে থুড়ি কোম্পানি বলে ফেলেছি, তৃণমূলের হয়ে কাজ করছিলেন। কারণ তৃণমূলটাকে এখন আর বলতে ইচ্ছা করছে না যে এটা একটা তৃণমূল পার্টি, এটা যেন কোম্পানি হয়ে গেছে, মানে যেরকম শুনি আর কি। তো সেই কোম্পানির হয়ে গলা ফাটিয়ে চিৎকার করা কুণাল ঘোষের চাকরি পদ গেল, সাধারণ সম্পাদকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। সর্বভারতীয়, ও বাবা, সর্বভারতীয় নামটা কিন্তু যুক্ত আছে, আদতে সর্বভারতীয়ত্বর কিচ্ছু নেই। একটা আঞ্চলিক দল, পাতি আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, শুধুমাত্র এই রাজ্যে ক্ষমতায় আছে। ক্ষমতা থেকে সরে গেলে এই রাজ্যের এই দলটা তৃণমূল কংগ্রেস একটা ছোট আঞ্চলিক দল, পাড়ার ফুটবল টিমের মতোই হয়ে যাবে হয়ে যাবে। তো যেটা বলছিলাম, এই তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষকে আজকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এর পেছনে কারণ কি? পয়লা মে, মে দিবস, শ্রম দিবস, অনেক কিছু পালন করা হচ্ছে, তার মধ্যে একজন শ্রমিকের চাকরি চলে গেল।
কিন্তু কেন? আসলে Kunal Ghosh আজকে সকালবেলায় তাপস রায়ের সমর্থনে কিছু বলে ফেলেছেন। অ্যাকচুয়ালি তাপস রায়ের সমর্থনে কিছু বলেননি, বলেছেন তিনি একটা নির্ভেজাল সত্যি কথা। আর যে সত্যি কথাটা তিনি বলেছেন, অগ্নিবীণা বলে একটি ক্লাবে রক্তদান শিবির হচ্ছিল, সেখানে যে ক্লাবটাতে তাপস রায়, Kunal Ghosh এবং সবাই যান। হয় না একটা পাড়ার মধ্যে ক্লাব থাকে, বড় ক্লাব, সেই ক্লাবে সবাই যায়, রক্তদান শিবির মানে সেখানে তো রাজনীতি হয় না, তবু রাজনীতি ফিরে আসে। তো সেখানে আমন্ত্রিত হিসেবে কুণাল ঘোষও ছিলেন, আমন্ত্রিত হিসাবে তাপস রায়ও গিয়েছিলেন, সবাই গিয়েছিলেন। এরই মধ্যে Kunal Ghosh একটা মন্তব্য করে, যে মন্তব্যটা খুব ভাইরাল হয় সকালবেলা থেকে, এবং ভাইরাল breakingnews হওয়া সেই বক্তব্যটা একবার আপনারা শুনুন।
তাপস দাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপস দা আমাদের খুব প্রিয় পাত্র। তাপস দার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপস দা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপস দাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপস দা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপস দার সহকর্মীরা তাপস দার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে।
শুনলেন? আমি জানি আপনাদের এক মিনিট চল্লিশ সেকেন্ড সময় নষ্ট হলো হয়তো। এই বক্তব্যের মধ্যে কিন্তু কোথাও ছিল না যে তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিছু বলছেন। এই বক্তব্যের মধ্যে ছিল তিনি তাপস রায়ের কথাগুলো বলেছেন যে তাপস রায় একজন ব্যক্তি হিসেবে কি, এবং যে কথাগুলো তিনি বলেছিলেন, আমি আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘদিন ধরে বলে আসছি তাপস রায় কিন্তু সংগঠক হিসাবে খুব ভালো। আমি কখনোই তৃণমূলের হয়ে গুণগান গাই না, কিন্তু আমি বারবার বলতাম তখনও যে তৃণমূল কংগ্রেসে থাকা তাপস রায় কিন্তু আলাদা ব্যক্তিত্ব। আপনারা নিশ্চয়ই পুরোনো দিনের ভিডিও দেখবেন, সেখানেও আমি বলেছি যে এই চোর চোরটা চিটিংবাজের দলের মধ্যে তাপস রায় এবং কয়েকজন আছেন যারা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, তারা কিন্তু কখনোই খারাপ কিছু করেননি। রাজনীতি করতে গিয়ে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ এটা হতে পারে, কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত তিনি নন। তাই তার বাড়িতে যখন ইডি রেড করে তখন কিন্তু আমিও বলেছিলাম প্রতিবেদনে যে এটা ঠিক বিশ্বাসযোগ্য নয়, মানে মনে হচ্ছে না কোথাও কিছু গন্ডগোল হয়ে গেছে।
হতে পারে তার কাছে গেছে, কিন্তু তিনি জড়িত এটা বিশ্বাস করা যায় না। তো সেই তাপস রায় সম্বন্ধে এই উক্তিগুলো তিনি করেছেন যে একজন সংগঠক হিসেবে ভালো এবং তার দরজা সবার জন্য খোলা থাকে। আচ্ছা, শুধু এইমাত্র মানে এইটুকু কথার জন্য কি তার পদটা চলে গেল? মানে কুণাল ঘোষের মতো এত দাপুটে নেতা, দেখুন এইরকম কথা তো দেবও বলেছেন। দেব যে কথাগুলো বলেছেন মিঠুন চক্রবর্তী সম্বন্ধে, যে গদ্দার আমি মানি না, তাকে আমি বাবার মতো দেখি, এই সব কথা যিনি বলেছেন তার বিরুদ্ধেও কিন্তু Kunal Ghosh বলেছেন। অর্থাৎ তিনি কিন্তু প্রকারান্তরে বুঝিয়েছেন যে আমরা যাকে গদ্দার বলছি, তৃণমূল যাকে গদ্দার বলছে, Mamata Banerjee যাকে গদ্দার বলছে, তাকে তুমি কি করে বলছো ভালো লোক? এটা কিন্তু Kunal Ghosh তার একদম চরম প্রভুত্ব দেখাতে দেখিয়ে দিয়েছেন, মানে চরম, মানে এর চেয়ে বেশি দেখানো যায় না, সব দিয়ে দিয়েছেন তিনি। দেবের বিরুদ্ধেও তিনি বলে দিয়েছেন। সেই দেবকে কিন্তু এসব কথা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রাজনীতিবিদ বলেছেন, কিন্তু তাকে কোনো তো সরিয়ে দেননি। অর্থাৎ তার কোনো মূল্য হ্রাস করা বা কেটে দেওয়া এসব হয়নি। উল্টো দিকে কুণাল ঘোষকে দেখুন, সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এর আগে মুখপাত্র হিসেবে দায়িত্ব ছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এবার সরিয়ে দেওয়া হলো সাধারণ সম্পাদকের পদ থেকে। অর্থাৎ Kunal Ghosh মোটামুটি তৃণমূল কংগ্রেস এখন ব্রাত্য হয়ে গেছে। এবার তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটানো, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলা, মানে কুৎসিত ভাষায় বলা, এবং তথাগত রায়ের বিরুদ্ধে বলা, এবং দিলীপ ঘোষের বিরুদ্ধে মাঝে মাঝে বলা, Kunal Ghosh যিনি সবার বিরুদ্ধেই নানা রকম কথা বলেন এবং বাঁকা বাঁকা কথা বলেন, আজকে তার বোঝার সময় হয়েছে যে তার পিছনে কিন্তু আর কিচ্ছু নেই, শুধুমাত্র কটা সত্যি কথা বলেছেন। আর সেই সত্যি কথার মধ্যে সবচেয়ে বড় কথা যেটা চরম, সেটা হচ্ছে কোনো ছাপ্পা ভোট হবে না। ছাপ্পা ভোটের কথাটা কিন্তু তিনি উল্লেখ করেছেন, মানে আগে ছাপ্পা ভোট হতো, এটা কিন্তু সবাই ধরে নিয়েছে। আর এখানে গিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে ছাপ্পা ভোট দেওয়ার জায়গাটা কিন্তু Kunal Ghosh তুলে দিয়েছে, মানে আমাদের হাটের হাঁড়ি ভেঙে দিয়েছে, সমস্ত গোপন তথ্য চলে গেছে। অর্থাৎ ছাপ্পা ভোট দিয়ে জেতার যে প্রবণতা তৃণমূল কংগ্রেসের সর্বত্র রয়েছে সেটা কিন্তু সামনে এনে দিয়েছেন। ছাপ্পা ভোট দেওয়া মানে রিগিং করা, তারপরে তার সঙ্গে সঙ্গে কাউন্টিংয়ে গিয়ে গরম দেখিয়ে সবকিছু গুলিয়ে দেওয়া, এটা তৃণমূলে কিন্তু কালচার, এটা সিপিএম এর থেকে রপ্ত করেছে। তো সেটা কিন্তু সামনে এনে দিয়েছে একদম Kunal Ghosh. Kunal Ghosh এটা সামনে আনতেই কিন্তু কুণাল ঘোষকে ডানা ছেটে দেওয়া হলো, অর্থাৎ তুমি আর বাপু সাধারণ সম্পাদকের পদে নেই, এবার তুমি সাধারণ একজন কর্মী, এবার তুমি থাকলে থাকতে পারো, না থাকলে তুমি যেতে পারো। অর্থাৎ দরজা দেখিয়ে দেওয়া হয়েছে, এবার যদি বসে থাকেন থাকবেন, আপনাকে বলা হলো যে দরজা দেখা যাচ্ছে, এবার চক্ষু লজ্জার মাথা খেয়ে যদি কেউ পড়ে থাকে সে পড়ে থাকতে পারে। অর্থাৎ তৃণমূলে আজ কুণাল ঘোষকে কিন্তু কারো দরকার নেই। আজ কুণাল ঘোষের উচিত ভাবা, এতদিন ধরে বিরোধী দলনেতাকে গদ্দার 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 বলে এসছেন, যে কোম্পানির হয়ে কাজ করে সেই কোম্পানি তাকে কিন্তু এক মুহূর্তে ছেটে দিল। দেবকে কিন্তু ছাঁটলো না, ছাঁটলো না আরো কাউকে, ছেঁটে দিল কিন্তু কুণাল ঘোষকে। ভাবার বিষয় কিন্তু।
এবার Kunal Ghosh কি করবেন? এখনো পর্যন্ত কোনো প্রেসের সামনে Kunal Ghosh কোনো বিবৃতি দিয়েছেন, মানে আমি যখন এই প্রতিবেদন করছি তার মধ্যে দেখতে পাইনি। এরপরে যদি দিয়ে দেন তাহলে জানতে পারবো। আর তার এক্স হ্যান্ডেলে কিন্তু আমি অবশ্যই মাঝে মাঝে লেখালেখি করি, অপেক্ষায় আছি তিনি কি লেখেন। আমিও লিখবো গিয়ে যে আপনার যদি মান সম্মান বোধ থাকে তৃণমূলটা ছেড়ে দিন, আপনাকে কোনো রাজনৈতিক দল করতে হবে না, কিন্তু আপনি অন্তত তৃণমূলটা ছেড়ে দিয়ে নিরপেক্ষ সাংবাদিকতা করুন, যেটা করলে কাজে দেবে। পারলে আমাদের মতো একটা ইউটিউব চ্যানেল করুন, যদি আপনার সাংবাদিকতা করার জায়গা না থাকে। কারণ আমাদের তো জায়গা নেই তাই আমরা করছি, আমরা তো যোগ্যতাও নেই। আপনার তো যোগ্যতা আছে, একটা সাংবাদিক হয়ে যান, সন্ময়দা আছে, সবাই আছে, আপনি তার মতো একজন হয়ে যান, হয়ে গিয়ে বক্তব্য রাখুন, খুব ভালো হবে। অন্তত আর এরকম নোংরা গালাগালি করা, খেস্তা খেস্তি খাওয়া, আমি দেখি তো আপনি খুব গালাগালি খান এক্স হ্যান্ডেলে, ওই গালাগালি খাওয়াগুলো বন্ধ হবে। এবং যে দলের জন্য লড়াই লড়লেন সেই দল কিন্তু আপনাকে প্রথম থেকেই, মানে কি বলবো আর আপনাকে, প্রথম থেকেই কিন্তু লাথি ঝাঁটা মারছে। কারণ প্রথমেই আপনাকে তুলে নিয়ে গিয়ে গারদে পোড়া, তারপর আপনার সেই প্রিজন ভ্যান চাপড়ানো দেখা, সব কিছু বলে দেয় আপনাকে কোন এই দল ভালোবাসেনি, রেখে দিয়েছে, ইউজ অ্যান্ড থ্রো করে দিয়েছে। যাই হোক, নিজের ভালো কুকুরও বোঝে, পাগলও বোঝে, আপনি তো অনেক বড় মানুষ, আপনি তো বুঝবেনই। তবে হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলি, সন্ময় ব্যানার্জিকে বলেছিলেন না অনেক বড় বড় কথা, কে তন্ময় ভট্টাচার্য বাংলার বলতে পারছি না, এবার ভাববেন অপমান করেছিলেন না, শফিকুলকে নিয়ে অনেক কথা বলেছিলেন না, দর্শক দর্শক কিরম কষ্ট লাগে না? ভাববেন যে কোম্পানির জন্য এত কিছু বলেছিলেন, সেই কোম্পানি আপনাকে মে দিবসের দিনই রাস্তা দেখিয়ে দিয়েছে। যাই হোক, আপনার চিন্তা আপনি করুন, আর আমার আপনজন আপনার এতক্ষণ ধরে ধৈর্য ধরে যেটা দেখলেন, তারপরে আপনার কি মনে হয় Kunal ঘোষের কি করা উচিত? থাকা উচিত নাকি এই দলটা ছেড়ে দেওয়া উচিত? কি করা উচিত আপনারা জানাবেন। প্রতিবেদনে কেউ আমাকে দয়া করে কিছু বলবেন না, কারণ Kunal ঘোষকে নিয়ে প্রতিবেদন করার জন্য অনেকে রেগে গেছেন হয়তো আমার উপরে, কিন্তু ভাববেন একবার, লোকসভা নির্বাচনে কিন্তু Kunal ঘোষের একটু অবদান থাকবে তৃণমূলকে হারানোর জন্য, দেখতে পাবেন আপনারা। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta. প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন, আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হয়ে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব খুব ভালো থাকুন, ডিপলি চিন্তা করবেন, তারপর কমেন্টস করবেন। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।